নির্দিষ্ট কোনো টাইমজোন নেই। অ্যান্টার্কটিকায় সময় ধারণা বেশ জটিল। দক্ষিণ মেরুতে পৃথিবীর সবকটি দ্রাঘিমা রেখা এক বিন্দুতে মিলিত হয়, ফলে ভিন্ন ভিন্ন টাইমজোন বা সময়াঞ্চলের ধারণাটি এখানে খাটে না। অ্যান্টার্কটিকার বেশিরভাগ অঞ্চলে গ্রীষ্মের ছয় মাস অবিরাম দিনের আলো থাকে আর শীতকালে ছয় মাস জুড়ে থাকে অন্ধকার। দিন রাতের স্বাভাবিক চক্র না থাকায় সময় ধারণা এখানে অন্যরকম। অ্যান্টার্কটিকায় গবেষণারত বিজ্ঞানীরা সাধারণত তাদের নিজের দেশের সময় মেনে চলেন। যেমন অ্যান্টার্কটিক উপদ্বীপে চিলি, চীন, রাশিয়া, যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশের গবেষণা কেন্দ্র রয়েছে। প্রতিটি কেন্দ্র তাদের নিজ দেশের সময় অনুসারে করেন বটে, তবে সেজন্য কেন্দ্রগুলোর মধ্যে যোগাযোগ ও তথ্য আদান প্রদানে সমস্যা হয়। সাধারণত সাপ্লাই বা প্রয়োজনীয় বিভিন্ন উপকরণ ও তথ্য আদান প্রদানের জন্য নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চের সমন্বয় সময় অঞ্চল ব্যবহৃত হয়। আবার অরোরা অভিযানে আসা পর্যটকরা সাধারণত উসাইয়া সময় অনুসরণ করেন, তবে ফকল্যান্ড দ্বীপপুঞ্জ বা দক্ষিণ জর্জিয়া ভ্রমণের সময় তারা সেখানকার স্থানীয় সময় অনুসরণ করেন।